ময়নায় ফের এনআইএ। বিজয়কৃষ্ণ ভূঁইয়া মৃত্যু তদন্তে ময়নায় ফের এসে পৌঁছালো এনআইএর একটি টিম। ইতিমধ্যেই বিজয় কৃষ্ণভূমি আর বাড়িতে পৌঁছেছে ওই টিমটি। পুরো বাড়ি ঘিরে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী দিয়ে। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার পরিবারের সাথে কথা বলেছেন ওই প্রতিনিধি দলটি। সব কিছুই অত্যন্ত গোপনীয়ভাবে করা হচ্ছে। বাড়ির আশেপাশে যেতে দেওয়া হচ্ছে না কাউকেই। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার দেহ যে স্থানে পাওয়া গিয়েছিল, সে স্থানটিও ঘুরে দেখেন ওই প্রতিনিধি দল। সরাসরি দেখাচ্ছি সেই ছবি ডেলি নিউজের পর্দায়। এখনও অবধি জিজ্ঞাসাবাদ চলছে। ময়নায় ফের এনআইএ। বিজয়কৃষ্ণ ভূঁইয়া মৃত্যু তদন্তে ময়নায় ফের এসে পৌঁছল এনআইএর একটি টিম। ইতিমধ্যেই বিজয়কৃষ্ণ ভূমি আর বাড়িতে পৌঁছেছে ওই টিমটি। পুরো বাড়ি ঘিরে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী দিয়ে। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার পরিবারের সাথে কথা বলছেন ওই প্রতিনিধি দলটি। সব কিছুই অত্যন্ত গোপনীয়ভাবে করা হচ্ছে। বাড়ির আশেপাশে যেতে দেওয়া হচ্ছে না কাউকেই। বিজয়কৃষ্ণ ভূঁইয়ার দেহ যে স্থানে পাওয়া গিয়েছিল, সে স্থানটিও ঘুরে দেখেন ওই প্রতিনিধি দল। এখনও অবধি জিজ্ঞাসাবাদ চলছে পাওয়া খবর। ময়না থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।